দুর্গাপূজার আগে নেপালের এমন অবস্থায় তারা সমস্যায় পড়ে গেছেন। নেপালের এমন ভয়াবহ পরিস্থিতিতে বিভিন্ন ফুল নেপালে আর ফুল পাঠাতে পারছেন না। চাষি থেকে ফুল ব্যবসায়ী সকলেই পড়েছেন সমস্যায়। তাদের এমন পরিস্থিতিতে ফুল হঠাৎ না পাঠাতে পারায় তারা আর্থিক দিক থেকে সমস্যায় পড়ে গেছেন। নদিয়ার ধনতলা, নোকারি, পূর্ণনগর, মাঠকুমড়া এলাকায় চাষিরা শুধুমাত্র ফুল চাষ করে থাকেন। এখানে ধান, গম, সবজি চাষ না করে শুধুমাত্র ফুল চাষ করে বছরের পর বছর। নদিয়ার ফুল চাষিরা অধিকাংশ এই ফুলের ওপর নির্ভর। নদিয়ার ধানতলা এলাকায় বিস্তীর্ণ এলাকা জুড়ে রয়েছে চাষের জমি, আর এখানে অধিকাংশ চাষে কাজ হয় ফুলের। ফুল চাষের ওপরেই তাদের জীবিকা নির্ভরশীল। বিভিন্ন ধরনের ফুল দেখা যায়, নানান ধরনের দামি দামি ফুল চাষ হয় এখানে। পাশাপাশি এই ফুল বিভিন্ন রাজ্য ছাড়া ভুটান, নেপাল, মুম্বাই, দিল্লি সহ বিভিন্ন জায়গায় যায়। এলাকায় গাঁদা, রজনীগন্ধা, গেদুওলাস এবং চন্দ্রমল্লিকা, গোলাপ বিভিন্ন রকমের ফুল চাষ হয়। তেমনি ফুল পাড়ি দেয় দিল্লি, গুজরাট, আসাম, কোচবিহার, শিলিগুড়ি সহ বিভিন্ন জায়গায়। নেপালে এমন পরিস্থিতির জন্য আমরা প্রস্তুত ছিলাম না, সমস্যায় পড়ে গেছি এবং যতক্ষণ না পর্যন্ত নেপাল স্বাভাবিক হচ্ছে ফুল পাঠাতে পারছে না ফুল ব্যবসায়ীরা।
যাচ্ছে ফুল? ফুল যাচ্ছে না তো? ফুল যাচ্ছে না তো? ধরে এত ফুলের চাষ করেছে, এখানে তো সবাই ফুল চাষি।
হ্যাঁ।
তা এই যে নেপাল যাওয়া বন্ধ হয়ে কি সমস্যায় পড়লেন?
সমস্যা তো হলোই, নেপালে যাওয়া বন্ধ হয়ে গেল ফুল। ফুল চাষিরা নেপালে যায়, এবার গেলে এবার ওখানে ফুল বিক্রি হয় ভালো দামে, সেটা আর হচ্ছে না।
হুম হুম মানে এরকম যে হবে ভাবতে পারেননি।
না।
এবার তো জমিতেই তাহলে কি ফুল নষ্ট হবে?
না, নষ্ট, দাম কমে যাবে, নষ্ট হবে না, চাষের লস হবে।
কম দাম পাবে, দাম কমে যাবে, যে চাহিদা হয়ে। হ্যাঁ হ্যাঁ। কত বছর ধরে ব্যবসা করে এই ফুলের চাষ করছেন?
আমরা অনেক দিন থেকে করছি।
কি নাম আপনার?
আমার নাম কৃষ্ণ ঘোষ।
নেপালে এই অশান্তির কারণে তো এই ধানতলা থেকে তো ম্যাক্সিমাম ফুল যেত।
টোটাল নদিয়া জেলা জুড়ে আমাদের রানাঘাট সাব ডিভিশনের যত এরিয়ার চাষি, ফুল গাঁদা চাষি, ফুল চাষিরা এই ফুল টোটালটাই নেপাল বা বিভিন্ন জায়গায়, বিশেষ করে নেপালেই ম্যাক্সিমাম ফুলটা যেত। এই গণ্ডগোল হওয়াতে চাষিদের প্রতি, চাষিদের দাম পাচ্ছে না, এই ফুলটা যেত যাচ্ছে, তার জন্যে তো ক্ষতিগ্রস্ত হচ্ছে।
কবে ঠিক হবে সেটাও কেউ বুঝতে পারছে না।
সেটা তো আমরা তো জানি না, সেটা ওখানকার সরকার।
মানে টোটালি বন্ধ হয়ে গেল তো ফুলটা।
টোটাল বন্ধ হয়ে গেল।
আর এবার ফুলগুলো কোথায় যাবে না নষ্ট হবে?
ফুল এদিকে যাবে, তবে একটু দাম ওইদিকে গেলে দামটা ভালো পাচ্ছিল চাষিদের, দামটা ভালো ডিমান্ড ছিল, দামটা বাজার মূল্যটা বেশি ছিল চাষিদের, খুব ভালো।
কি নাম দাদা আপনার?
বিশ্বজিৎ ঘোষ।
এখন ফুল যাচ্ছে না,
না, এখন যাচ্ছে না, একটু সমস্যা, গন্ডগোল চলে।
এর ফলে তো আপনারা সমস্যায় পড়েছেন।
হুম, কম সমস্যা তো বটে।
মানে যে ফুল যেত সেই ফুল তো যাচ্ছে না,
না, আগের মতো যাচ্ছে না।
তাই এর ফলে কি করবেন? এই ফুলগুলো নষ্ট হবে,
ফুল তো অন্য রাজ্যে এখন
অনেক দাম কম পাবে।
হ্যাঁ।
এরকম যে হবে ভেবেছিলেন?
না, এ তো হঠাৎ।
পুজোর আগে যে এরকম ঘটনা ঘটলো, এ তো আপনারা সমস্যায় পড়ে গেলেন।
হুম, সমস্যা তো আছে।
কী নাম আপনার?
সুজন বিশ্বাস।
কত বছর ধরে ফুলের ব্যবসার সঙ্গে যুক্ত আপনি?
7-8 বছর।